বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডক্টর মিজানুর রহমান আসারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন আর কেউ কেউ তার কথাটা ধরে মাথা কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তাও আপনি একজন পীর এটাকে পীর না শয়তান বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা কথা বলেন না কেন এই আমরা মানুষকে লাখ লাখ টাকার এক পাঁচ কম্বল বিতরণ করতে দেখি না এসিতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছি এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা স্লিপ অফ টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান কাতিবিন অনে একটা কি বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সই কত আমার বয়স এখন তেত্রিশ মিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র সব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নবের বয়সে আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবদ দেয়নি আমরা তো সে বয়স এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফিরি বলে কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যেই লোকটা জানিয়েছে মিজানুর রহমান আজহারির নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ইমান চলে গেছে কারণ মিজানুর রহমান আজহারির নামের আগে একজন আলেম লিখা আছে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া আলেমরা নবীর ওয়ারিস এই কথা বলেন না কেন অনেক বড় দায়িত্ব তার মাথার উপরে যে জানিয়েছেন আনা খাবাল খাতামান নাবিজিন আলা বাদি। আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই এক কথার ইঙ্গিত আছে নবী শেষ তারপরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হজরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর এসে পড়তো অম্মতের দায়িত্ব ভার নবীরা নিত নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই যেহেতু ওনার ঘোষণা আমার পরে আর কোনো নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবীজি জানিয়েছেন আমি থাকবো না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিস এরাই আমার স্থলা বিষিক্ত নবীর উপরে কথা বললে যেমন আমল আকলাক আল্লাহ নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা এই সীমা লঙ্ঘন গুলো করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগেই টের পায় কারণ এরা তাহাজের নামাজের শেষ দায় আমার আল্লাহর সাথে কথা বলে এ কথা বলেন না কেন ঠিক আছে এজনে সারাই যা কথা বলবে না কেন কারো কান পড়ায় কান দিয়ে সীমা লঙ্ঘন করবেন না আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেছেন নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবেন তিন নম্বরে আমি পেয়েছি সরা কাহাফের আঠাশ নম্বর আতে যে গা ফেল হওয়া যাবে না যারা নেতা হবে অথচ এই দেশে আমরা দেখি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশ গুলোই গা ফেল আল্লাহর এই করান সম্পর্কে তারা গা ফেল মানবতার সম্পর্কে তারা গা আছে আমি শুধু আয়াত বলে দিচ্ছি বাড়ি যে মিলান আমি বাংলাও বলবো না সোরা পাঁচ নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল বল বাংলা বলবো আর নিসা নেতা হবে পুরুষ মহিলা নেতা হতে পারবে না এটা একটু আসতে বলেন আমার ভয় করে এই যেন আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয় কথা বলেন ঠিক কিনা নবীজি জানিয়েছেন লাই ইউফলিহা কওমুন ওই জাতি কখনো সফল হতে পারে না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয় আপনাদের না আটানব্বই ভাগ এ হাদিস একশো ভাগ বিশ্বাস করেন তারা দেখি লিল্লাহে তাকবীর দেখেন তো হাত তোলেনি কে আলহামদুলিল্লাহ ঠিক আছে বসেন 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 এটা যদি আমরা মেনে নিতে না পারি এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পেশিয়ে যাওয়া লাগবে এই জন্য আমরা সামনে এগিয়ে যেতে চাই কোরআনের সোরানে সার চৌত্রিশ নম্বর আয়াত সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাআল্লাহ আরো জোরে বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার বেশি সোরা বাকারা একশো চব্বিশ নাম্বার আয়াত কোন জালেম নেতা হতে পারবে না আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন আপনি সোরা বাকারা আর একশো চব্বিশ নাম্বার আয়াতটা পড়ে নেবেন সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই আপনি ভিক্ষা করে খান এক কথা বলেন না কেন আমরা অনেককেই দেখতে পাচ্ছি এই দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই জুলুম আরম্ভ করেছে আপনারা থামবেন আমরা সবাই মাজলুম এই দেশে শুধু 14 দল বাদ দিয়ে সুতরাং আমরা এই মাজলুম গুলো যেন আবার জালেম হয়ে না যায় তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমরা হারিয়ে ফেলবো আল্লাহ জানা আমাদের গ বলেন আমিন সূরায়ে বাকারা আয়াত নাম্বার আট আমরা একটা মাত্র আয়াত থেকে আজকে তাফসিল করার জন্য বসে আমার নির্ধারিত সময় পর্যন্ত যাব ঠিক আছে জবান খোলে দিয়ে আগে পড়ে না পিসমিল্লাহির রহমানির এ পর্যন্ত থাক যেহেতু ডক্টর মিজানুর রহমান আর বিশ পঁচিশ মিনিট পরে চলে আসবে এই জন্য আমরা এ পর্যন্ত থাক তিন ভাগের এক ভাগ আমরা পড়লাম সরায় বাঁকারা আল্লাহ তালা ডাক দিয়েছেন ইমানদারকে কাকে বলেন তো আমরা ইমানদার না বেঈমান ইমান আনার আগে একটা কাজ করা লাগে আল্লাহর ঘোষণা ফামাই এক ফরবে তগত অয়ুকমিম বিল্লাহ কেউ যদি ইমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তগত ছেড়ে দেয় এদিকে কি মানুষের চাপে মানুষের চাপে এগুলো হচ্ছে নাকি আপনার একটা ধৈর্য ধরেন আসলে এনাদের তো আর জায়গা নেই আর কোথায় পাবে জায়গা এখানে শুনলাম আসার আগে আট থেকে দশ লাখ মানুষের ওনারা ব্যবস্থা করেছে এরপরও বাইরে যে অবস্থা দেখলাম কমপক্ষে পনেরো থেকে ষোলো লাখ মানুষ আজকে এই সিলেটের ময়দানে এসেছে কোরআন শোনার জন্য আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমরা যেটা বলতে চাচ্ছি ইমান আনার আগে আল্লার নির্দেশ যে তগুত ছেড়ে দাও তাহলে ফাঁফাদিস্তান সাকাবিল অরুয়াতিল অবস এমন একটা মজবুত রশি ধারণ করতে পারবা লাংফিসমলাহা যা ছিঁড়ে যাবে না এ বাংলাদেশ সহ বিশ্বে আমরা যারা ঈমানের দাবি করি অনেকে তগুত ছেড়ে না দিয়ে ঈমান এনেছি এই জন্যে বিপদ আসলে ঈমান আর টেকে না পক্ষান্তরে যারা তগৎ ছেড়ে দিয়ে ইমানের দাবি করতে পেরেছে এই মানুষগুলোর ইমানের যত পরীক্ষা হয় তাদের ইমান তত মজবুত হয় শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন তার এক নম্বরে প্রমাণ কথা বলেন না কেন তেরোটা বছর জীবনে একটা ঘরে কাটিয়েছে তারপরও তিনি মাথা নত করেন নাই কারণ তগুদ ছেড়ে দিয়ে ইমান এনেছিলেন তাগুদ ছেড়ে না দিয়ে যদি ইমান আনতেন তিনি টিকে থাকতে পারতেন না আমি বহু মানুষ জেলে দেখেছি বহু আলেমকে দেখেছি তারা টিকে থাকতে পারে না আল্লাহকে পর্যন্ত দোষারোপ করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি নাম নিয়ে বলছি এই কারণে এই মানুষগুলো ইমান এনেছিল তগুদ ছেড়ে দিয়ে দেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জার স্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল তারপরও টলাতে পারে না জালেমরা কিন্তু যারা ইমান এনেছে তগতের সাথে মিল মোহাম্বত রেখে আপনি তাকান আগস্টের পাঁচ তারিখের পরে তারা অনেকেই বেইমান হয়ে গেছে জাতীয় মসজিদের সাবেক ইমাম হ্যাঁ কথা বলে না কেন পাঁচ তারিখের পরে পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় এটা একটা লজ্জানা না এমপিরা নাই পালিয়ে গেল গেল তা আপনি কেন পালাবেন কিছুদিন পরে জোর করে এসেছিল ইমামতি আবার করব জনগণ জোতা দিয়ে পিটিয়েছে পরের দিন স্ট্যাটাস দিয়েছে জনগণ জোতা দিয়ে পিটিয়েছে তাই কি আমার গায়ে লাগি। মানুষ কত নিচে নামতে পারে তার বাবা তো একজন ভালো মানুষ ছিল একজন আলেম ছিল কি এসেছে আল্লাহ জানে একটা সালে মাকে সে নাম দিয়েছে কৌমি জননী এই নামটা যেই দিন দেয় সেদিন জেলখানায় ওনার নামে বদ হয়েছে মাওলানা মামুন আল্লাহ শাহ যত আলেম ছিল আমরা এক জায়গায় ওনারা বলছিল যে কল্য কি হেবাজত ইসলামের তার সালে এতগুলো মানুষ হত্যাকারী যার হাতে রক্ত লেগে আছে আর সেই লোকটাকে নাম দিয়ে দিল কৌমি জননী আমাদের মাথা কাটা গেল এরকম হাজারো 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 আলেম পীর দেশে রাখতে পারে কারণ নাই তগুদের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করতো আল্লাহ বলেন ইমান আনতে হলে আগে তগুদ ছেড়ে দাও এরপরে ইমানের দাবি করো হলো ইমানদার যারা তারা প্রবেশ করো পুরাপুরি ভাবে ইসলামের এখানে সেলমন বা সালমন সিনের ওপরে জবর দিলে হয় সালমন মানে শান্তি সিনের নিচে জের দিলে হয় সিলমন মানে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে জানিয়ে যে তোমরা প্রবেশ করো যেহেতু সিলমনটা আছে এজন্য ইসলাম নেওয়া লাগবে আমি যতগুলো তাফসির বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছিলাম এই সিলমন দিয়ে আমি ভার্সিটিতে থাকাকালীন প্রায় বিয়াল্লিশটার ওপরে এক জায়গায় মিলিয়েছি যে দেখি সবাই কি বলে প্রত্যেক মফাজীর এখানে শান্তিনা এখানে নিয়েছেন তারা ইসলাম অর্থে তোমরা পুরোপুরি ইসলামে প্রবেশ করো এখন আমরা যদি প্রশ্ন করি পুরোপুরি ইসলামে প্রবেশ করার অর্থ কি কোয়ার শরীফ থেকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি যে পাঁচটা বিষয় যখন দেখবেন আপনার ভেতরে আছে তখন বুঝবেন আমি পুরাপুরি ইসলামে প্রবেশ করেছি জরে বলেন সবহান আল্লাহ আমি তাফসির থেকে যে নোটগুলো নিয়ে এসেছি তার এক নাম্বারে আপনি যখন দেখবেন যে আপনি আত্মসমর্পণ করে ফেলেছেন দুই নাম্বারে আপনার ভেতরে এখলাস তৈরি হয়েছে তিন নাম্বারে আপনার বিশুদ্ধ আকিদা তৈরি হয়ে গেছে চার নাম্বারে আপনার চরিত্র উন্নত হয়েছে পাঁচ নাম্বার আপনার লেনদেনের স্বচ্ছতা এসেছে এই পাঁচটা কাজ যখন আপনি দেখবেন তখন মনে করবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি এখন বলেন তো আপনার কে পাঁচটা কাজ পরিপূর্ণ হচ্ছে আত্মসমর্পণ এক নাম্বারে আপনাকে করা লাগবে আমার আল্লাহর সামনে কার সামনে এটা দেখিয়েছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম ইয ক্বাল আল্লাহু রাব্বহু আসলাম ক্বাল আসলাম তলি রাব্বিল প্রথম নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 131 নাম্বার আয়াত আছে এটা ইবনে কাসিরের পাবেন আল্লাহ পাক বলেন আত্মসমর্পণ করো উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাট কাটছিলেন ডাক দিয়ে বলে মাবোদ এখানে বসে আত্মসমর্পণ করব কি করে পাক বলেন আত্মসমর্পণ এখানে খাতনা করে আত্মসমর্পণ করো গাছের মাথায় তিনি কোড়াল দিয়ে খাতনা করে বললেন আমি মহাবিশ্বের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম স্যালেন্ডার করলাম এতটুকু তিনি শেষ করেননি তিনি ডাক দিয়েছিলেন এতে কালের আগে তার সন্তানদেরকে অবাসবিহাই বরহিমানি অ ইয়া বানি ইন্নাল্লাহ হসতফা লাকুদ দীন ফালা তমুদ না ইল্লা ওয়antum muslimun হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াকুব এই দুইজন নবী انتقালের আগে তার সন্তানকে রাখবেন হ্যাঁ আমার কলিজার টুকরা সন্তানদেরা এন্নাআল্লাহ হাস্তফা অবশ্যই আল্লাহ তোমাদের জন্য মনোনীত করেছেন লাকুমুদ্দিন একটা দিনকে ফালা তামুতুন আইল্লা ওয়াংতুম মুসলিমন মৃত্যুবরণ করবানা যতক্ষণ মুসলমান হতে না পারোফ এবার আসেন তুমি এবার আহিম আমাদের সাথীর পিতা হজরতে ইয়াকবারে সাল্লাম তাদের সন্তানদেরকে এন আগে নসিয়ত করলেন যে তোমাদের জন্য আল্লাহ একটা দিন মনোনীত করেছেন কি মনোনীত করেছেন দিন কি এরাতের পরে যেটা আসবে ওই দিন বলেন বলেন গুরুত্বপূর্ণ আপনি ক্লিয়ার হতে না পারেন কবরে যে প্রশ্নের জবাব দিতে পারবেন না এই জন্য এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমাদের জানা শোনা দরকার দিন বলতে আল্লাহ নিজে আবার ব্যাখ্যা দিয়েছেন দিন কি জানো ইব্রাহিম নবী বিজেটা ইয়াকুব নবী যেটা তার সন্তানদেরকে বারবার ওসিয়ত করছিলো ইন্তেকালের আগে আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে মনোনীত করেছেন সেই দিন হচ্ছে ইসলাম জোরে বলেন সবহান আল্লাহ ইন্নাত ইনদাল্লাহিল ইসলাম অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটাই দিন আছে তার নাম আরো জোরে বলেন এখন পৃথিবীতে পেতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে দিন আছে সাড়ে চার হাজার ধর্মের কোনো দিনের উপরে ধর্মের উপরে আমার আল্লাহ রাজি নেই খুশি নেই তিনি পছন্দ করেন না একটাই মাত্র দিনকে তিনি মনোনীত করেছেন পছন্দ করেন তার নাম ইসলাম ও মাইয়া বতাগি গায়রা লৈ ইসলামি দীনান ফাদাই ও বালা আমিন ও আফিল মিনাল খাসিরিন সূরা আলে ইমরান 3 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 85 নাম্বার আয়াতে আছে এ পৃথিবীতে কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন নিয়ম নীতি অন্য কোনো দিন অনুসরণ করে ফালাই কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না হবে না এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান এসেছে মজার আগে লান আসলে আরবিতে বাংলা অর্থ দাঁড়ায় জীবনেও হবে না কশ্চিন কালও সম্ভব না আল্লাহ যদি গ্যারান্টি দিয়ে বলে ইসলামবাদে অন্য কোনো নিয়ম নীতি দিয়ে অন্য কোন ধর্ম পালন করলে আমি আল্লাহ রাজি হব না কেউ রাজি করাতে পারবে এতটুকু আল্লাহ শেষ করেননি পরেরটা আরো কঠিন আল্লাহ পাক বলেন ওই লোকটা সব চাইতে বড় ক্ষতিগ্রস্ত হবে আখেরাতে বলেন নাউজমিল্লাহ সিলেটবাসী আমাদের জীবনের দিকে করে হয়তো কেটে যাবে কিন্তু মরণের পর আমরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যাই যদি আমাদের নষ্ট হয়ে যায় তাহলে আমরা এই ভুল পথে থেকে আমাদের জীবনটা নষ্ট করবো কোন কারণে যত নিয়ম নীতি আছে আজকে থেকে সব মাইনাস করবেন সব বাদ দিয়ে দেবেন ইসলাম বাদ দিয়ে কোনো নিয়ম নীতি দিয়ে আল্লাহকে রাজি করানো যাবে তাহলে ইসলামবাদ দিয়ে বিয়ে সাথী হবে বলেন বলেন ইসলামবাদ দিয়ে পরিবার নীতি হবে ইসলাম কিছু মানুষ এখন কথাই আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন আরে ভাই রাজনীতি যদি কোরআনে না থাকতো আমি ওই আর একটাই পড়তাম না এর ভেতরে নামাজের কথা মাত্র বিরাশি জায়গায় আছে কয় জায়গায়

তে সেইটা যদি আমি বলতে না পারতে আমি কি রামায়ণ থেকে গীতা থেকে আপনাদের আলোচনা শোনাব এজন্য সাফ কথা দিন ইসলাম ইসলাম বাদ দিয়ে অন্য কোন নিয়ম নীতি মানা যাবে না আমি সেদিন যশোরে এক কলেজের অধ্যাপককে বিসিএস ক্যাডার উনি ওনাকে বলেছিলাম আপনাকে জোর করি না স্যার আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ এই কোরআনে কারিমে একটু বুঝে বুঝে পড়েন তিন মাস সময় দিলাম আপনাকে তিন মাস পরে যেহেতু জ্ঞানী মানুষ তিন মাসের পরে দেখি মুসলমান হয়ে গেছে এজন্য অন্য ধর্মের যারা আছেন রেকর্ড হচ্ছে আপনাদেরকে আমরা জোর করব না আমাদের ধর্মে জোর নেই লাইক রহাফিদ্দিন আমাদের ধর্মে জোর আছে জবরদস্তি নেই জোর নেই এই জন্যেই তো সাড়ে আটশো বছরে এই এলাকা মুসলমানরা শাসন করেছে একটাও মন্দির ভাঙে নাই অথচ আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখতে পাচ্ছি এরা অনেকগুলো মস্তিদ অলরেডি ভেঙে দিয়েছে ধোয়া ধোয়া তুলে ওরা বলছে পাঁচশো বছর আগে এখানে নাকি মন্দির ছিল বিশ্বের মানুষেরা দেখি মাটির নিচে তেল পায় গ্যাস পায় আরে শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায় আপনাদের পূর্বপুরুষের আল্লাহর ঘর ভাঙতে এসে কাজ ফিম মাকুল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি আগামীতে আল্লাহর ঘর মাসজিদ গুলো ভেঙে দেওয়ার কারণে আল্লাহ নিজে কিন্তু প্রতিশোধ নেবে কাজ মা কোল আপনাদেরও বানিয়ে দেবে ইনশাল্লাহ এখানে প্রতিবেশী হিসাবে সতর্ক করলাম যদি ভালো লাগে মেনে নিন ভালো না লাগলে নিজের পায়ে নিজে কোড়াল লাগান আমার কথার অর্থ বোঝেননি সুতরাং পৃথিবীতে দিন ইসলাম বাদ দিয়ে কোন ধর্ম সব মানুষের বানানো তৈরি করা অন্য ধর্মের মানুষদেরকে আমরা চ্যালেঞ্জ কেউ সেই আহ্বান জানাচ্ছি আমাদের এইটা পড়ে লা ইক র হাফির দিন লা রায় বাফি দা লিখাল কিতাব ও বাফি কোনো সন্দেহ নেই সন্দেহে অবকাশ পর্যন্ত নেই এখানে আসে যদি মনটা আপনার ভালো থাকে টনি বেলা শালিকা লরেন বুধকে যেভাবে হেদায়েত দিয়েছে আপনাকেও দিতে পারবি শাহ আহ্বান রেখে এখনো যেহেতু চারটা অর্থ ছিল আপনি যে ইসলামে প্রবেশ করেছেন তার দ্বিতীয় অর্থ আপনি দেখবেন যে আপনার ভেতরে এখলাস আছে কিনা আপনি কি লোক দেখানো কাজ করেন না আল্লাহর জন্য করেন এইটা দেখবেন তিন নাম্বার আপনার আকিদা শুদ্ধ আছে কিনা আজ এই দেশের একটা মুসলিম সংগঠনের উপরে একটা তহমত দেওয়া হয় যে এদের আকিদা ঠিক নেই আপনার আকিদা কত ভালো আমি নিচে নামলাম না চার নাম্বারে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে আর এটা নিতে হবে মোহাম্মদ নাম্বার আমাদের লেনদেন স্বচ্ছ হওয়া লাগবে আপনারা তার সি শুনতে এসেছেন আমরা বিস্তারিত আর বলতে পারলাম না আজকে কারণ আমার সময় শেষ হয়ে গেছে আগামীতে কিছুক্ষণ পরে যেহেতু ডক্টর মিজানুর রহমান আসারি ভাই আসবে ওনার কাছে আমরা আরও গুরুত্বপূর্ণ কথা শুনবো ইনশাহ

সম্মানিত মেহমান আমাদের সময় দিয়েছেন সিলেট বাসী তথা অভিধি জনতার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন বারবার সুস্থ কামনা সুস্থ কামনা করছি সম্মানিত উপস্থিতি এখন আজান হবে আজান দেবেন আলী উজ্জামিল এবং এই সাতটা পঁচিশে